আজ আমি রান্না করব নিরামিষ খেরোর তরকারি। আর দেখাই খেরোটা আমাদের এখানে কিনে নিয়ে এসছে একটা, এটা মোটামুটি 750 থেকে 800 ওজন হবে। তা খেরো কী জিনিস অনেকজন হয়তো জানেন না, অনেক জায়গায় পাওয়া যায় না। তাই আমি বানিয়ে নিচ্ছি। আর আজকে ভিডিওটা আমি পুরোপুরি নিজে একাই করবো, একটু প্রবলেম হবে, তো দেখতে থাকো। গ্রামের মানুষ আমি, গ্রামেরই মেয়ে, গ্রামেরই বউ। আর রান্নাটা উনুনে করবো এই গরমের মধ্যেই। আর এত গরম পড়েছে এখন, এইসব সবজি খেতে হবে যাতে পেট ঠান্ডা থাকে। খেরোটা প্রথমে আমি আলু ভাজার মতো বানিয়ে নেবো, একদম কচি। আর তার মধ্যে আলুটাও আমি এই আলু ভাজার মতনই বানিয়ে নেব। দিয়ে বানিয়ে তারপরে আমি ভালো করে ধুয়ে নেব। বানানোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলের রান্না যদি ভালো লাগে, ভিডিও যদি ভালো লাগে, গ্রামের ভিডিও ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর শেয়ার করবে, কমেন্ট করবে, আমি সব কিছুর উত্তর দেবো। তো মোটামুটি বানাচ্ছি। আর দুর্দান্ত গরম পড়েছে, ওই জন্য আমি আমার শ্বশুরমশাইকে বলেছি এখন রিচ খাবার কিছু নয়, এখন সব নিরামিষ খাও।
পরিষ্কার হয়েছে দেখো।
আর এইসব খাবার হচ্ছে শরীরের জন্য প্রচণ্ড উপকারী। এবার আমি আজকে উনুনে রান্না করব। উনুনে রান্না করার একটাই কারণ হচ্ছে আমার আজকে গ্যাস ফুরিয়ে গেছে, গ্যাস আসতে এখন বিকেল হয়ে যাবে, ওই জন্য উনুনেই করছি। আর উনুনটা দেখুন, এদিকে কড়াইটা বসাতে গিয়ে আমি একটু ভেঙেও ফেলেছি এদিকেরটা, দেখতে পাচ্ছেন যে ফাট ধরে গেছে। তা কড়াই প্রথমে সর্ষের তেল দিয়ে 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার এটা একটু যখন একটু কালো কালো ভাব হয়ে আসবে, যখন নাড়াচাড়া করতে থাকছি, তখন আমি এর উপরে দিয়ে দেবো টমেটোটা। দুটো টমেটো আমি বড় বড় করে কুচিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম এর মধ্যে। আর এটা খুব সহজভাবে রান্না হয়। আবার আমি যেভাবে রান্না করছি এরকমও হতে পারে, আবার অন্য কিছু দিয়েও <laughs> রান্না করা যায়, সেটা আমি পরবর্তীকালে দেখাবো। তো টমেটোটা একটু কষিয়ে নেওয়ার পরে এর উপরে দিয়ে দেবো প্রথমে আদা বাটা। আদা বাটাটা দিয়ে আমি কষাতে থাকবো। আর গরমে উনুনে রান্না করা কষ্ট আছে, যা মানে মোটামুটি এখন 11টা বাজছে, সকাল সকাল করে উঠতে পারিনি, তাই 11টা বেজে গেছে। প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে, যেহেতু গ্যাস ফুরিয়ে গেছে ওই জন্য উনুনেই রান্না করতে হচ্ছে আজকে। আর গ্রামের মানুষদের উনুনে রান্না তো অ্যাভেলেবেল, মানে যখন খুশি গ্যাস থাকলে না থাকলেও কোনো প্রবলেম হয় না, উনুনে রান্না বসিয়ে দিতে পারি। তারপর আদাটা একটুখানি কষিয়ে নিয়ে এর উপর আমি যে খেরো আর আলুটা ধুয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মোটামুটি ভালো করেই কষাতে হবে। অনেকক্ষণ কষানোর পর আমি এখানে দিয়ে দিয়েছি 3 চামচ মতো চিনি আর স্বাদ মতো লবণ আর হলুদ। আর নিজে নিজেই যেহেতু ভিডিও করছি আজকে, অন্য কেউ নেই, ওই জন্য আমি নিজে মানে দেখিয়ে দিলাম সব এক জায়গায় নিয়েই, এক জায়গাতেই সব কিছু নিয়ে নিয়েছি। এবার আমি অনেকক্ষণ কষাবো। এবার নুন হলুদটা দেওয়ার পর কষাতেই থাকবো। আর লবণটাও দিয়ে দিয়েছি। এবার দেখাই অনেকটা কমে এসেছে। এবার কিন্তু অনেকটা কমে এসেছে। এরপরে দিয়ে দেবো 2 চামচ মতো কালো সর্ষে বাটা। এটা নারকেল কুড়ানো দিয়েও রান্না হয়, কিন্তু গরমের মধ্যে আমি নারকেলটা দিলাম না, কারণ নারকেল খেয়ে অনেকজনের হয়তো শরীরে সমস্যা হতে পারে, ওই জন্য আমি আর আজকে নারকেলটা দিইনি। এবার অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন একটু জল বেরিয়েছে তখন আমি ঢাকা দিয়ে দিলাম। মিনিট 15 পর আমি খুলে দেখাই।
এই যে কতটা জল বেরিয়ে এসেছে আর একটা বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এর উপরে প্রয়োজন পড়লে ঘিও দিতে পারেন, গরম মশলাও দিতে পারেন, কিন্তু আমি এই গরমের মধ্যে ঘিও ব্যবহার করব না, গরম মশলাও ব্যবহার করবো না, একদম সিম্পলভাবে রান্না করব। আর এই সবজিটা, এই খেরো জিনিসটাও কিন্তু এটা এই সময়ই পাওয়া যায়, অন্য কোনো সিজনে পাওয়া যায় না, কারণ এটা একমাত্র গরমেরই খাবার। এবার একটা জল বেরিয়েছে, জলটা যখন একটু মরে যাবে তখন আমি নামিয়ে নেবো। এবার খেরোর তরকারিটা রেডি হয়ে গেছে। আর আমার চ্যানেলে রান্নার ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে সবাই।